কি রে ভাই, এইগুলো আবার কি দিছে? লাক রয়্যালের মধ্যে এটা মহিলাদের বান্ডিলটাই জোস ভাই, ছেলেদের বান্ডিলটা কি দিছে? এটা যদি ছেলেদেরটার জায়গায় মেয়েদের মতোই দিত তাহলেও ভাই জোস লাগতো। যাই হোক, মেয়েদের জন্য এটা খুবই সুসংবাদ যে সর্বকালের সর্বসেরা একটা বান্ডিল দিছে। যেহেতু আমার আইডিতে অনেক ডায়মন্ড আছে, সেজন্য আমি চিন্তা করতেছি যে এই বান্ডিলটা আমার নিতে হবে। তো প্রথমে এই বান্ডিলটা কি করতে হবে, 100 টোকেন। অলরেডি আমার কাছে 58টা টোকেন আছে, তার মানে আমার আর বেশি টোকেন লাগে না। যে এ রে ভাই, অপু ভাইয়ের মতো টিকটক আর অপু ভাইয়ের মতো একটা বান্ডিল ক্যারেক্টার, ভাই রে ভাই পুরা জোস। যাই হোক, বান্ডিল একটা যে কোনো একটা নিব। তো শুরুতে একটা স্পিন করে দিলাম, দেখা যাক স্পিনের মধ্যে কি দেয়। কি রে ভাই, এত তাড়াতাড়ি দেয় কেমনে? কিচ্ছু দেয় নাই, শুধুমাত্র টোকেন দিছে। যাই হোক, কয়টা টোকেন এলো? 84টা টোকেন হয়ে গেছে। আরও একটা 200 ডায়মন্ড দিয়ে স্পিন করে দিই। এই স্পিনে কি কিছু দিবে? দিবে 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 দিবে, না এখনো দেয় নাই। যাই হোক, একটা শুধু ব্যানার দিছে। এখন কয়টা টোকেন হইলো? 107টা টোকেন হয়ে গেছে। 107টা টোকেন হয়ে গেছে। আরও একটা 200 ডায়মন্ড স্পিন করে দিই, দেখা যাক এই স্পিনের মধ্যে কি দেয়। ওরে ভাই, ফিমেল বান্ডিল পাইয়া গেছি। কেমনে কি ভাই, ফিমেল বান্ডিল তো কংগ্রাচুলেশন। আমার তো বিশ্বাসই হইতেছে না গাইস, আমার তো বিশ্বাসই হইতেছে না যে এই বান্ডিলটা আমি পাইয়া যাব। যদিও এটা মেয়েদের বান্ডিল, কিন্তু এটা আমার আইডিতে এখন আছে। যাই হোক, মোটামুটি ভালোই লাগছে। 1 মিনিটের মধ্যে এই বান্ডিলটা পেয়ে গেছি, পুরাই জোস। কি রে ভাই, 200 টোকেন কে রে? আগে থেকে কি এটা উনেট ছিল আমার, আমি জানি না কেমনে কি 200 টোকেন পেলাম কেমনে। 200 টোকেন, 227টা টোকেন পাইছি ভাই, কেমনে কি। যাই হোক, 227টা টোকেন এখানে পেয়ে গেছি। আমাদের ছেলেদের বান্ডিলটা এক্সচেঞ্জ করে নিতে হবে। তো প্রথমে একটা বান্ডিল নিয়ে নিলাম। তো অলরেডি ওনেট হয়ে গেছে, কংগ্রাচুলেশন। তো এটা ইকুইপ করে ফেলি। এরপরে এখানে একটা নেম চেঞ্জ কার্ড আছে, তো নেম চেঞ্জ কার্ডটা রেখে দিই, পরবর্তী কাজে লাগবে। তাছাড়াও এইখানে একটা গাড়ির স্কিন আছে, স্কিনটা কই গেল? হ্যাঁ, স্কিন 87টা টোকেন আছে। স্পোর্টস বাইক কি স্পোর্টস কার রোড, তো এটা আমি নিয়ে নিলাম। ওরে ভাই, জোস লেভেলের একটা স্কিন, এটা স্ক্রিনশট লয়ে লই, স্ক্রিনশট রেখে দিলাম। যাই হোক, এটাও ইকুইপ করে ফেললাম। তো মোটামুটি এখানে সব কিছু আমার নেওয়া হয়। কি রে, আমার মদ্দার মতন দেওয়া
If they think I'm
আরে মদন কুমার দাস, মেয়েদের বান্ডিলটা একটু চেক করে দেখি ফিমেল বান্ডিলটা কীরকম। আগে এটা সামনে রাইখে নেই, না হলে এটা হারাইয়া যাবে, পরে খুঁজেই পাবো না গাইস। পরে খুঁজে পেতে পেতে আমি হয়রান হয়ে যাব। একটা অন্তত স্টার করে রাখি। আচ্ছা, ফিমেলটাও কিন্তু, ওরে এটা কি ড্রেস পরা, ফিমেল ড্রেসটা পরাই। সেই তো, সেই তো, সেই তো গাইস, মোটামুটি কিরে জুতা, ও জুতার কালার চেঞ্জ করা যায়, সাদা কালার। মোটামুটি জোস লাগতেছে ভাই রে ভাই বান্ডিলটা, এই মেয়েদের বান্ডিলটা কিন্তু জোস লাগতেছে।
Every mission has a price. Are you ready to pay?
Vanity bag plus এইখানে অনেক কিছু আছে, এটার মধ্যে লিপস্টিক টিপস্টিক রাইখা দিচ্ছে। যাই হোক, তোমরা কে কে এই বান্ডিলটা নিছো অবশ্যই কমেন্ট করে জানাবা।
Every mission has a price. Are you ready to pay?
আর যারা যারা নেও নাই বা নিতে চাও তারাও একটু কমেন্ট করে জানাবা কে কত ডায়মন্ডে পাইছো। আমি তো একবারে মনে হইতেছে 100 টোকেন পাইছি। তো আজকের মতো ভিডিও এখানে শেষ দিই, সমস্যা নাই, দেখা।